গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। Krishna Life Story ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আর এখন বাজে সকাল দশটা। তো এখন দিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। তো এদিকে রোজকার মতো সকালবেলায় যেমন রান্নাঘরে যাই ঘুম দিয়ে উঠে, তেমনই গেছিলাম। রান্নাবান্না টুকটাক মা আমি দুজনে মিলে করে নিলাম। আর রান্নাবান্নার পরে তোমার হচ্ছে এখন বাজে বললাম দশটা। তো হচ্ছে রান্নার পরেই কি মনে হলো যে না হচ্ছে ঘর বাড়িগুলো একটুখানি পরিষ্কার করি, আসলে পুজো এসে যাচ্ছে তাই না? তো তার জন্য এগুলোকে আমাকে ঘর পুরো ঘর বাড়ি সব পরিষ্কার করব। আর তোমার এই যে এই এই ছবিগুলো হচ্ছে তোমার দেখো আমাদের মাহির পাপা তোমার হচ্ছে কি মানে কে অনলাইনে অর্ডার দিয়ে দিয়ে এনেছে মেসি, তারপর রোনাল্ডো। ওর তো মানে জীবন বলতে গেলেই চলে রোনাল্ডো। তো মানে রোনাল্ডো যে এত ভক্ত, আর ওর ছোটোবেলার একটা ছবি আছে মারা কচু বাগানে ওকে রেখে তুলেছিল জানো তো, আর ওই ছবিটা খুব কিউট কিউট। তো ওই ছবি। আর আর একটা হচ্ছে আমাদের মানে মাহির পাপা, ও সেই মানে অনেক আগে, এখান থেকে তিন চার বছর আগে ও ফ্রি ফায়ার খেলতো। তো সেই ফ্রি ফায়ারের ওর আর কি বন্ধুরা, তো এই বেশি না আমাদের এই টাকিতে বাড়ি বন্ধুগুলো সব ওর সাথে একদিন দেখা করতে এসেছিলো, মিট আপ হয়েছিল। তাই ওই তোমার আর কি একটা গিফট দিয়েছিল ওই ফটো ফ্রেমে, ওই ফটো আমার ফটো আছে ওর মধ্যে, তারপরে ওর বন্ধুদের ফটো সব মিলিয়ে মিশিয়ে ওগুলো আছে। তো হচ্ছে ওখানে ওখানে ওগুলো বাঁধানো আছে, আর ওইগুলো একটু ভালো করে তোমার হচ্ছে পরিষ্কার করে নিলাম। আর রান্নাঘরের কাজ তো শেষ, তো আবার সেই সন্ধ্যের দিকে, ওই জন্য একটু টেনশান মুক্ত। আর আজকে একদম একদমই লেগেছি যে না পুজোর আগে ঘরটাকে একদম পুরো ডিপ ক্লিন করব। তো এদিকে তোমার হচ্ছে প্রথমে ফটো দিয়ে শুরু করলাম, তো ফটো টটোগুলো মোছা হয়ে গেল, ওগুলো জায়গায় রেখে দিলাম। এদিকে তোমার আলনা টালনাগুলো একটু ভালো হচ্ছে করে পরিষ্কার করে নেব। তো বেশ আবার অনেক দিন আমার পরিষ্কার করা হয় না, তো আজকে ভাবছি একেবারে পুরোটাই মানে পুরো ঘর বাড়ি একেবারে পরিষ্কার করে নেবো। আর কি বলো তো, আমাদের ঘরগুলো না খুব বড় বড়, মানে একদিনে তুমি চাইলেও করতে পারবে না। তো করবো আজকে দুটো ঘর করব, ভাগ ভাগ করে করব, যেমন পারবো তেমন করব। তো প্রথম দিন আর হচ্ছে দুটোই করব। তো এদিকে তোমার হচ্ছে আলনা মুছলাম, তারপরে ওইদিকে দেখো কত বই আছে দেয়াল আলমারিতে। ও বই তো মা পড়তে ভীষণ পছন্দ করে, মা খুব বই পড়তে ভালোবাসে। তো একটুখানি সময় পেলেই লোক অন্য লোকেরা যেমন হচ্ছে গল্প করে বা কিছু হচ্ছে হয়তো আমিও যেমন একটু হয়তো সময় পেলে গল্প করি, কিন্তু মাকে দেখি মা বই পড়তে পছন্দ করে, বই পড়ে, নিজের মতো থাকে, বই পড়ে। তো এই সমস্ত বই মার, এই সমস্ত বইটাই মার পুরো পড়া। আর হচ্ছে মামও মাঝে মাঝে দেখি এখন বই নিয়ে হচ্ছে পড়ে। তারপরে হচ্ছে ওর মধ্যে আবার মাহির পাপার আবার সেই ছোটোবেলার বই আছে, টিনটিন, তারপরে এটা ওটা, তো সেই সব বইগুলো মাহি চায়, বলে মা ওগুলো দাও আমাকে, আমি পড়ি। তো ওকে দিই। আর ও ওর বম্মার তো এখন শরীরটা অতটা ভালো না, তো তাও কি মাঝে মাঝে নিয়ে বসে যে বম্মার সাথে টিনটিন ওগুলো সব পড়ে। তারপর ছড়া বই আছে অনেক, ওগুলো সব পড়ে। তো এদিকে এই যে ওইটা পরিষ্কার করলাম, তারপরে তোমার হচ্ছে আলনাটাও একেবারে মুছলাম। আর আমি এদিকে ঘর পরিষ্কার করছি বলে মা দেখলো, তো মা দেখে মা দেখি বড় ঘরটা, মা দেখলো যে এই ঘরটা আমি পরিষ্কার করছি বলে মা আবার দেখি বড় ঘরটাও পরিষ্কার করছে, দুজনে মিলে করে নিচ্ছি আর কি। তো তাতে আমার একটু সুবিধে হলো। তো এদিকে আমি আমার ঘরে লেগেছি আর মা ওদিকে মায়ের ঘরে। হ্যাঁ, এই ঘরটা তো আমাদের, আর বড় ঘরটা হচ্ছে মায়েদের, মারা থাকে। তো আমি একেবারে আজকে যেখানে যা আছে ঘরের পুরোটাই তোমার হচ্ছে পরিষ্কার করব। এখানে তোমার হচ্ছে অনেক বই এটা ওটা ছিল, দেখো আমার এই বইয়ের, তো এর ওপরেও বই ছিল হচ্ছে তোমার এই দেখো এই যে এখানে রেখেছি এই আলনার, এই সরি খাটের ওপরে। তো ড্রেসিং টেবিলটাও তোমার হচ্ছে একেবারে মুছে নিচ্ছি। ড্রেসিং টেবিলটা পাতিয়ে এর উপরে একটা একটা হালকা একটা পেপার দেবো, পেপার দিয়ে তারপরে তোমার হচ্ছে এই বইগুলো গুছিয়ে রাখবো। আর ওদিকে দেখো মেয়ে আবার চলে এসেছে আমার কাছে, বলছে মা আমাকে কোলে নাও কোলে নাও। এবার বলো তো আমার এমনি ধুলো গা হাত পা আগের থেকে সব হাত পা পরে সব ধুলো টুলো বালি টালি পরিষ্কার করছি, আমার নিজের গায়েই নোংরা। ওকে এবার আমি কি করে নিই, ওকে বলছি তুমি সরে যাও, তা ও তা সরবে না, ও সেই আমার কোলেই উঠবে, আমার সাথে থাকবে। তো যা হোক করে ওকে ভুলিয়ে ভালিয়ে রেখে দিয়েছি। আর ওর ঠাম্মি এসেছিলো, ওর ঠাম্মি আবার ওকে একটুখানি আদর করে গেল। তো এদিকে দেখো এই যে হালকা একটা পেপার পাতিয়ে নিলাম, আর নিয়ে তোমার এই যে বইগুলো হচ্ছে একেবারে মুছে মুছে বইগুলোও গুছিয়ে রেখে দিচ্ছি। তো এই সব হচ্ছে চলছে আর কি। সামনে তো পুজো, আর তোমার তোমরা কে কে পুজোর বাজার করলে, কে কেমন, তো অবশ্যই কার কটা জামা হলো, কার কটা শাড়ি, অবশ্যই কমেন্ট করে জানিও। যদি তোমরা কমেন্ট করো আমারও ভালো লাগে। আর আমার সত্যি কথা বলতে যা দুটো একটা কমেন্ট আসে না, ভীষণ ভালো লাগে। তো আপাতত হচ্ছে আমাদের মাহির তোমার তিনটে জামা হয়েছে এই বাড়ি থেকে, মাহির মামাম দিয়েছে মাহির তিনটে জামা। তারপরে মাহির ছোটদি মানে আমার ছোটো কাকি শাশুড়ি মা, উনি হচ্ছে একটা জামা দিয়েছে মেয়েকে। চারটে জামা আপাতত হয়েছে, এখনও মামা বাড়ির থেকে মাসির বাড়ির থেকে হবে। তো তোমার আর ও হ্যাঁ, আর মা আমাকে একটা চুড়িদার দিয়েছে, তারপরে আমাকে একটা শাড়ি দিয়েছে। আর তোমার মাম তো প্রত্যেক বছরই আমাকে চুড়িদার আর শাড়ি হচ্ছে দেয়, তো তাই তাই আমার চুড়িদার আর শাড়ি হলো পুজোয়, তো দেখাবো তোমাদের একদিন। আর এদিকে দেখো হচ্ছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কার কটা শাড়ি জামা কাপড় হলো। আসলে কমেন্ট পড়তে না খুব ভালো লাগে, আর তোমরা যদি একটা লাইকও দাও ভিডিওতে সেটাও খুব ভালো লাগে। তো প্লিজ তোমরা হচ্ছে যারা যারা আমার ভিডিও দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক করে দিও, শেয়ার করে দিও। একটা একটা ঘর দিয়ে তোমার শুরু করছি। তো ঘরের জানলার আর কি যেগুলো ছিল, ওই যে আসলে মশা ঢোকে তো, তো ওই জন্যই আমাদের জানলাতে তোমার মশারি টানানো আছে, আর ওই ছোটো ছোটো ওরকম জালি জালি মতো এ আছে, আর মশা আর ঢুকতে পারে না। তো ওই ওইগুলো তারপরে একটা ওড়না পাতা ছিল, ওগুলো সব হচ্ছে তোমার বার করে দিলাম, ওগুলো সব কাচবো বুঝলে। আর এদিকে তোমার হচ্ছে এখন আপাতত ওগুলো হচ্ছে নিচে রেখেছি। আর আমি এবারে এই যে ঝুল টুলগুলো একটু ঝেড়ে নিচ্ছি পুরো ঘরের। আমাদের আসলে কী বলতো, ছোটোবেলা থেকে তোমার সেই ঝাঁটা এই মা দেখতাম যে খেজুরের পাতা নিত, খেজুর গাছের পাতা নিয়ে ঝুল ঝাড়তো। আর তোমার হচ্ছে তারপরে হচ্ছে যে ইয়ে বাঁশের আগায় আর কি ঝাঁটা বা বেঁধে তারপরে তোমার হচ্ছে ঝুল ঝাড়তো। কিন্তু আমাদের বাড়িতে তো দুটো একটাও নেই, তো এই ঝাড়লি আছে, তো এই ঝাড়লি দিয়েই হচ্ছে ঝাড়ছি। এতে কী বলতো লেট হচ্ছে করতে, তো ওই টুকটুক করে করে। আর এই তো তোমার হচ্ছে পুরো ঘরটা ঝেড়ে নিলাম, মানে ঝুলটা। আর এদিকে ঝুল যেহেতু তোমার ঝুল ঝেড়েছি, আর তোমার হচ্ছে বেড কভারে তো নোংরা হয়ে গেল, তো ওই জন্যই হচ্ছে বেড কভারটাও একেবারে তুলে দিলাম। বেড কভারটাও একেবারে তোমার পরিষ্কার করে নেবো। বেড কভার, তারপরে বালিশের ওয়ার, আর তোমার এই বিছানাটা তুললাম, তো তোষকের ওইখানটাতে একটু বেশ ভালো করে একটু ঝাড়ু দিয়ে নিলাম। আর এদিকে দেখো সেই ঘরে সেই ঝুল টুল ঝাড়লাম না, তো সেসবের সব নোংরা আর কি। আর খাটের তলার ভিতরে ঢুকেছিলাম, খাটের তলার গায়ে যা আর কি নোংরা লেগেছিলো যেদিকে যা ছিল, খাটের তলার মধ্যে ঢুকে সেই ঝাঁটা নিয়ে সমস্তটা হচ্ছে পরিষ্কার করি। কাজের কাকিমা আসে, কিন্তু কাকিমা তো বাইরেরগুলো করে, খাটের ভিতরে ঢুকে তো আর একেবারে করে না, তো ওইগুলোই আমাদের করতে হয় মাঝে মাঝে, ওই খাটের আর কি নিচে ঢুকে তোমার হচ্ছে ওইগুলো করে নিতে হয়। তো এদিকে তোমার হচ্ছে ঘরটা পুরোটা হচ্ছে ঝাড় দিয়ে নিলাম, আর আমি আমাদের ঘরটা ঝাড়লাম, আর ঝোলটুল আর মা দেখি মাদের ঘরটা হচ্ছে ঝাড়লো, পরিষ্কার করলো। আর তোমার আমি এদিকে কাচবো বলে আর কি সব কিছু বাইরে বার করে দিয়ে গেছিলাম। এবারে মা এসে দেখি তোমার ওই হচ্ছে মা আসলে মাদের ঘরেরও তো ঝুল ঝাড়া হয়েছে, তো তো মাদের ঘরের বেড কভার, তারপরে মশারি, তারপরে জানলার ওই পর্দা যা যা ছিল আর কি, ওই মশারির জাল, ওইসবগুলো সব সমস্তটা বার করেছি। তো তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা আজকে কাচাকুচি হয়েছে। তো এর মধ্যে এসে দেখি ওই দেখো ওপরে দেখা যাচ্ছে মশারি ঝুলছে। তো মা দেখি তোমার হচ্ছে মশারি ওখানেগুলো কেচে দিয়েছিল। আর আর এগুলো তোমার হচ্ছে সমস্তটা ভিজিয়ে রেখেছিলো, আমার একটুখানি আগিয়ে গেল, আমার একটুখানি সুবিধে হলো, দুজনে মিলে করলো। হচ্ছে তোমার হচ্ছে মা দেখি সব মশারিগুলো কেচে হচ্ছে তোমার সব হচ্ছে এগুলো সব ভিজিয়ে রেখে দিয়েছে। তো ওই জন্য আমি এসে পরে টুক করে এবারে তোমার এই যে কেচে কুচে ধুয়ে নিতে পারবো, তাই না? দুজনে করলে কি হাতে হাতে একটু সুবিধা হয়, একটু ভালো হয়। তো এই যেমন মা একটু আগিয়ে দিল, তো এরকম। তো আমি যখন রান্না করি তখন যদি মাছ টাছ থাকে মা কেটে দেয়, গুছিয়ে টুছিয়ে দেয়, তারপরে সবজি কেটে দেয়, যেগুলো ওনার মনে হয় যে এটা আমার করা উচিত সেগুলো উনি করে দেন। তো এই যে আমি দেখো টুকটুক করে জামা কাপড়গুলো ধুচ্ছি আর কি। আজকে আমি আজ পুজোর আগে পুরো ঘরটা একদম ডিপ ক্লিন করব। আসলে আজকে তোমার আমাদের বড় ঘর আর হচ্ছে আমাদের দুটো ঘর করেছি এখনও, আজকে আর হচ্ছে আর পারলাম না, যেহেতু অনেকটা কাচাকুচি, তো ঝুল টুল ঝেড়ে দুটো ঘর পরিষ্কার করে রেডি করেছি। তারপরে তোমার টিভির যেসব পর্দা ছিল, বাক্সের পর্দা, সেগুলো সব দিলাম। তারপরে এইসব সব জাল মশারি, কালকে তোমার হচ্ছে দিদার ঘরটারগুলো পরিষ্কার করবো যেদিকে যা আছে। আর আমার জানো তো যখন মনে হবে যে আজকে আমি এইটা করব, তো তখন আমি সেটা করব, সেটাকে আমি করি। তো কতক্ষণ করছি, আমার শরীরে কতটা কষ্ট হচ্ছে বা কী হচ্ছে আমি তখন কিছু দেখি না, শুধু মনে হয় যে আমাকে এই কাজটা করতে হবে তো করতেই হবে। তো নিজের যে কতটা কষ্ট হচ্ছে কি আমি কতটা কাজ করছি আমার সেসব কিছু মাথায় থাকে না। মনে হয় আজকে যখন আমি করব বলেছি তো তখন আমি করবই, তো সেরমই ব্যাপার। তো এদিকে চলো তোমাদের সাথে গল্প করতে করতে কাচাকুচি মোটামুটি হয়ে যাচ্ছে। আর মা তো ওদিকে বললাম আমাকে একটু হচ্ছে আগিয়ে দিল, একটু হেল্প করে দিল। কতটা কাচাকুচি করেছি তোমরা এবারে দেখলেই বুঝতে পারবে, তখন কাচাকুচি করছিলাম বলে তোমরা হয়তো বুঝতে পারোনি, তো তোমরা এবার দেখে বুঝতে পারবে যে কতটা কাচাকুচি আছে। আর আর কী বলো তো, আমি না আগে সত্যি কথা বলতে এত বোধহয় কাজের ছিলাম না, আস্তে আস্তে হয়ে যাচ্ছি কাজের। তোমার আগে আমি এত কাজের হচ্ছে ছিলাম না, আর আমি এখন এত স্পিডে কাজ করতে শিখেছি না, মানে কি বলবো। আর যতক্ষণ আমার কাজ থাকে না আমার বসে থাকতে ভালো লাগে না, মনে হয় যে না কাজগুলো করে আমি হচ্ছে বসে থাকি। আমি নিজেকে নিজেকে নিজে দেখেই অবাক হয়ে যাচ্ছি যে আমি এত কাজের হয়ে গেলাম কবে কী করে। আগে তো মানে কাজের নাম শুনলেই মানে ভয় লাগতো যে ওরে বাবারে কী করে করব, কিন্তু এখন নয়, এখন তো তোমার হচ্ছে সত্যি সত্যিই অনেক কাজ শিখে গেছি এখন। আগের থেকে একটা একটা পরিবেশ থেকে একটা পরিবেশে আসা, আসতে সেখানে মানিয়ে নেওয়া, তো সেভাবে তাদের মতো করে কাজ করা, সংসারটাকে গোছানো, তো এতদিনে বোধহয় আস্তে আস্তে একটু একটু করে করে হচ্ছে। আমি মানে নিজেই বুঝতে পারছি আর কি যে না আমার মধ্যে হচ্ছে পরিবর্তনটা আস্তে আস্তে আসছে মানিয়ে নেওয়ার মতো, আসলে সেইভাবে তৈরি করার মতো। এই দেখো এতটা জামা কাপড় কাচা, এতটা। আর এদিকে দেখো আমি তো আমি হচ্ছে এদিকে তোমার চান দান করে নিলাম, করে রেডি হয়ে গেছি। এখন বাজে তোমার এগারোটা। আর আমি সত্যি কথা বলতে সকালবেলা সেই চা খেয়েছিলাম, চা আর বিস্কুট, চা আর বিস্কুট খাওয়ার পরে আর কিছু খাইনি। আর মানে এত পরিমাণে গরম লাগছিলো, এত মানে ঘাম হচ্ছিলো, তো আমি শুধু জল খেয়েছি যে কত গ্লাস সেখান থেকে তার কোনো ঠিক নেই। কাচাকুচি করছি, ঝুল ঝাড়ছি আর জল খাচ্ছি, আর জল খেয়ে খেয়েই পেট ভর্তি। আর এখন তোমার বাজে প্রায় হচ্ছে বারোটা প্রায় বাজতে যায়। তো আমি তোমার ওই যে এক্ষুনি আর ভাত খেতে আর ইচ্ছে করছে না, তো আমি একটা ম্যাগি ওখানে ছিল দেখেছিলাম কালকে, তো ভাবলাম চলো একটা ম্যাগি খেয়ে নিই। একটা একটু ঝোল ম্যাগি করলাম, তো ম্যাগি করে হচ্ছে খেয়ে নিচ্ছি। তো আবার ভাবলাম আর একটা বাটি এঁটো করবো, আর আমার হাতে আর সময়ও নেই। আমি এদিকে দেখো চান দান করে রেডি হয়ে গেছি, যাবো তোমার হচ্ছে দুধ আনতে, তো ওই জন্যই ওই বাটিতেই একেবারে খেয়ে নিচ্ছি, আর বাটি এঁটো করে নিই। তো এদিকে দেখো দুধ এনে দুধ জাল দিয়ে
এখন বাজে তোমার হচ্ছে তিনটে কুড়ি, আর সেই তো কাচাকুচি করে দিয়েছিলাম। আসলে একসাথে মানে বেশ অনেকটাই একটু খাটাখাটি পড়লো, তো একটুখানি কষ্ট হয়ে গেছিলো, তো চোখটা লেগে গেছিলো। আর মেয়ে ওদিকে ঘুমাচ্ছে, এখনও ওঠেনি, তো আমি ভাবলাম চলো, আর টানা তো রোদ্দুর দিয়েছে, তো যা যা মানে কাচাকুচি ছিল তোমার দেখো সব শুকিয়ে গেছে। তো এই ফাঁকে এগুলো সব হচ্ছে একেবারে গুছিয়ে টুছিয়ে নিই, মনে হয় না আজকে আর বৃষ্টি আসবে, তো চলো এগুলো গুছিয়ে নেওয়া যাক।
একটুখানি চোখ লেগে গেছিলো, আসলে আজকে একটু খাটাখাটনিটা হলো তো, তো বেশ একটু ক্লান্ত লাগছিলো, ঘুম পড়েছিলাম বললাম তোমাদের। আর এদিকে তারপরে তোমার মেয়ে আছে নিচে ও ঠাম্মির কাছে, আর আমি এদিকে তোমার হচ্ছে এলাম ওপরে। আর দেখো কি দারুণ হাওয়া দিচ্ছে আজকে। আর আজকে এমন দিনে কেচেছি যেদিন খুব রোদ্দুর, আজকে সারাদিন জামা কাপড় মানে শুকাতে না অসুবিধা হয়নি। যদি বৃষ্টি হতো এতটা কাচাকুচি আমি যে কোথায় যে কী করতাম, তো ভগবান যা করে বা মঙ্গলের জন্যই করে। তো আজকে বেশ টানা রোদ্দুরও দিয়েছে। আর এদিকে আমি জামা কাপড়গুলো সব ভাঁজ করে করে রাখছি, এখান থেকে একেবারে নিয়ে যাব, কি ঘরে গিয়ে ভাঁজ করবো, ওর থেকে একেবারে ভাঁজ করে রাখি, একেবারে হাতে করে নিয়ে যাব। তো এদিকে এই যে তোমার অন্যদিন আছে জামা কাপড় তোমার মাম হচ্ছে সে তোলে, আজকে যেহেতু আমি অনেকটা কেচেছি, মাম অফিস দিয়ে আসবে আবার মামের ভরসায় রেখে দেবো, তাই বললাম না চলো আমি একেবারে গুছিয়ে নিই। আর এগুলো সব হচ্ছে ভাঁজ করে করে এই যে রাখছি। আর এই দেখো সেই আমাদের ঘরের বেড কভার, মাদের ঘরের বেড কভার, সেই সব সমস্ত কিছু। আর এইসব এই যে যে জাল টাল নেট টেটগুলো আছে, তো এসবগুলো না তোমার হচ্ছে সব আবার এইটা তোমার যেমন বাক্সের আর কি পর্দা, তো ভাঁজ করে নিয়ে যাচ্ছি, গিয়ে বাক্সের পর্দায় ওখানে ওখানে লাগিয়ে দেবো। তারপরে টিভির পর্দা, তারপরে তোমার এই দেখো এটাও তোমার হচ্ছে একটা জানলার পর্দা। তো এইসবগুলো তোমার সব হচ্ছে ভাঁজ করে করে গুছিয়ে নিচ্ছি। এই ওড়নাটা আমার ঘরের, আর এইসব সব ওই তোমার ওই জানলায় লাগাতে হবে এগুলো, তো এগুলো গিয়ে সব একেবারে তোমার জানলাতে হচ্ছে লাগিয়ে দেবো, একেবারে পরিয়ে দেবো। আসলে এগুলো দিলে কী বলো তো তোমার হচ্ছে মশা অত ঢোকে না, না হলে ওই মশা ফুরফুর করে সব ঢুকে যায়। তো ওই জন্যই তোমার আর এত সুন্দর পরিষ্কার হয়েছে, তো কি বলবো। তো মোটামুটি পুরো ঘরটাকেই হচ্ছে ডিপ ক্লিন একদম করে নিয়েছি।
বলতে গেলেই চলে। আর এই যে মশারি, এটা হচ্ছে মাদের ঘরের মশারি, আর এই যে যেটা এখনও মানে দড়িতে আছে এটা আমাদের ঘরের মশারি। তো এগুলো সমস্তটা সব পুরো ভাঁজ করে নিয়ে ঘরে একেবারে তোমার গুছিয়ে হচ্ছে রেখে দেবো। আমাদের আমাদেরগুলো আমাদের ঘরে, তারপরে জানলার পর্দা এগুলো সব লাগিয়ে দেবো, তারপরে মাদেরগুলো মাদের ঘরে। মা অন্য একটা দেখলাম বেড কভার পাতিয়েছে, যেহেতু কেচে দিয়েছি একটা, আর আমার আর ঘরেও তাই, আমার ঘরেও তাই একই, আমি গিয়ে পাতাবো। আর তোমার এই যে আর কি, তো এই যে তোমার সাথে গল্প করতে করতে মোটামুটি কাজ বাজ প্রায় হয়ে গেল। আর পুজোর আগে বেশ ঘরটাকে ডিপ ক্লিন করলাম, আর কালকে যেগুলো বাকি আছে বাদ বাকি সেগুলো সব হচ্ছে করে নেবো। তো এই যে আর কি বলবো, আর আজকে সত্যি ভীষণ ক্লান্ত। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe. Tata, আসছি নতুন একটা ভিডিওর সাথে।